আমার মা বাবা কেন আমাকে তাদের সাথে রাখে না বা রাখতে চায় না? আমি কি এমন অপরাধ করেছি যে তাদের কাছ থেকে আমার দূরে থাকতে হয়? আমি কেন বিবাহিত হওয়ার পরেও শ্বশুরবাড়িতে যাই না? আমি কেন একা থাকি?
এরকম হাজারো
কোশ্চেন আপনারা আমাকে রেগুলারই করেন আর আমি রেগুলারই আনসার দিয়ে যাই, কিন্তু তারপর আপনারা এই কোশ্চেনগুলো করেন।
আর আজকে আমি
চেষ্টা করব সেই সকল কোশ্চেনের আনসার দেওয়ার জন্য। আর যারা আপনাকে আমাকে আগে থেকে দেখেন তারা তো জানেনই, আর যারা নতুন আসছেন আমার পেজে তারা হয়তো বা অনেকেই জানেন না।
যেহেতু ব্রাহ্মণবাড়িয়াতে একটু ভালোই ঠান্ডা পড়ছে, আমি সকালে ঘুম থেকে উঠেই ছাদে চলে আসছিলাম রোদ পোহাতে। এর ভেতরে দেখি আমার আম্মা আমার নাস্তা নিয়ে চলে আসছে ছাদে। তো আজকে সকালে নাস্তাটা ছাদেই করলাম। আসছি পর থেকে খাওয়ার উপরেই আসি, মানে মনে হইতেছে এত সুখ আমি কোথায় পাবো, কেন আমি এত সুখের জায়গা রেখে একা একা থাকি। আর বিকালবেলা আমার আম্মা আমার চুলে তেল দিয়ে দিতেছিল, আর এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে।
যখন থেকে আমার আম্মা আমার চুলের যত্ন নেওয়া ছেড়ে দিয়েছে তারপর থেকে আমার চুল পড়াও শুরু হয়ে গেছে আর চুলের সৌন্দর্য নষ্ট হয়ে গেছে।
যখন আমার মা আমার চুলে যত্ন করতো তখন আমার চুল অনেক সুন্দর ছিল, আর এখন মানে দূরে যাওয়ার পর থেকেই সব চুল নষ্ট হয়ে গেছে।
এবার আসি আপনাদের কোশ্চেনে যে কেন আমি আমার মা বাবা থেকে দূরে থাকি।
আর এটার মেইন কারণ ছিল আমার পড়াশোনা, যদিও এখন এটা প্রায় কমপ্লিট। এখন আমার কিছু কোর্স করার বাকি আছে, এগুলোর ডিটেলস আমি আপনাদেরকে পরে জানাবো।
এবার আসি আমার শ্বশুরবাড়ির কথা যে আমি কেন শ্বশুরবাড়িতে যাই না। এটার জন্য আমার কোনো স্পেসিফিক কারণ নাই, কিন্তু আমি শ্বশুরবাড়ি থেকে দূরে থাকতেই পছন্দ করি। এখন এটা আপনারা যেরকমভাবে নেন এতে আমার কোনো কিছু আসে যায় না।
এদিকে আম্মুর সাথে গল্প করতে করতে আমার একটা পার্সেল চলে আসছে, আর আমি খুবই দ্রুত ডেলিভারি পেয়ে গেছি। আর খুবই সুন্দর একটা ড্রেস আমি অর্ডার করেছিলাম।
এবার আসেন আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাই, আর এটার ডিটেলস ভিডিও আমি পরে আপলোড দিয়ে দিব। আর এটার কালারটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ ইদানিং এই কালারগুলোই আমার বেশি ভালো লাগে। আর এই কাপড়টা এত বেশি আরামদায়ক ছিল যে আমার মানে প্রথম ধরাতেই ভালো লেগে গেছে।
যখন
খুবই সফট ম্যাটেরিয়ালের একটা কাপড় ছিল, আমার কাছে মনে হয় এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। বিশেষ করে এটার লেসগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিলো, আর কাপড় প্রিন্টটা অনেক সুন্দর ছিল, মানে প্রথম দেখায় ভালো লাগার মতো। সো যাদের কাছে এই ড্রেসগুলো ভালো লাগবে আপনারা অবশ্যই লাইক অ্যান্ড লুক পেজ থেকে নিতে পারেন। ওদের পেজে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমি ভাবতেছি যে এবার নেক্সট আবার ওদের কাছ থেকেই পারচেস করবো। আর আমার আম্মাকে বলতেছিলাম যে এবার ঈদে যদি কাউকে গিফট দিতে চাও ওদের পেজ থেকে গিফট করবা, কারণ কাপড়ের কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম আছে। আর কাদের কাদের আমার এই ড্রেসটা ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবেন।
বাসায় এসে দেখি আমার আপুর পার্সেল আসছে, তাও আবার দুই কেজি সুতা। আমি ভাবতেছি এত সুতা দিয়ে কী করবা, তখন বলল যে এগুলা দিয়ে নাকি কুশি কাটার কাজ করবে আর অনেক কিছু বানাবে এগুলা দিয়ে। তো আমি ভাবতেছি যে এগুলো আমি শিখ আমিও শিখে নিব, কিন্তু এগুলো অনেক ধৈর্যের কাজ।
আমি আমার বড় বোনের কোনো ছিটাফোটা গুণও পাই নাই, মানে বড় আপু হইছে অনেক গুণের, আর আমি হচ্ছি একদমই আকামলার ঢেকি, কোনো কামেরই না। আর সবাইকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্য। এখনও অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার পেজ ফলো করেন না, তাদেরকে আমি বলবো যে প্লিজ আমার পেজটা ফলো করেন, কারণ অনেকদিন যাবত ব্লগ করতেছি কিন্তু আমার ফলোয়ার্সই বাড়ে না।
বাপের বাড়িতে এসে সকালে ঘুম থেকে উঠে একদম গোসল টোসল করে ছাদে চলে আসছি সকালে নাস্তা করে, কারণ আজকে আমরা গ্রামে যাব। আমাদের গ্রামের বাড়িতে অনেক বছর পরে আমি গ্রামের বাড়িতে যাব। আর বাসায় এসেই সুন্দর একটা গিফট পেয়ে গেছি। এই যে এই কুশি কাটার শলটা আমার বড় আপু আমার জন্য বানাইছে, আর আমি দেখে এত খুশি হয়েছি, কারণ এগুলো হাতে বানানো অনেক ধৈর্যের ব্যাপার। আমার অনেক পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগছে। ভাবছি যে এটা আমি রেখে দিব, আর আমার আপুর স্মৃতি হিসাবে সারা জীবনের জন্য আমার কাছে রেখে দিব। আর এখানে অনেক সুন্দর একটা লাউ ধরছে। আমি ভাবতেছি যাওয়ার সময় আমি যখন যাবো এর ভিতরে যদি লাউটা বড় হয় তাহলে হচ্ছে আমি লাউটা নিয়ে যাব। আমার আরো অনেকগুলো লাউ আছে গাছে, ওই যে ওই পাশে আছে কয়েকটা লাউ, ছোট ছোট লাউ, তাই না? তারপরে দেখলাম যে আমার আম্মু ফুলকপি গাছও লাগাইছে, ফুলকপি গাছ, তারপরে বাঁধাকপি, ওইগুলো ওই পাশে আছে, ওইগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এই শলটা আমার অনেক পছন্দ হয়েছে।